আল্লাহ শুরুতে জোড়া জোড়া বানাইছে, সাতটা বেহেস্ত বানাইছে, সাতটা দোজখ বানাইছে। একটা বেহেস্ত আল্লাহ বানায় নাই, একটা পাবলিক বানাইছে। আল্লাহ ওরে ধাক্কা দিয়ে ফাইলা দিয়া বেহেস্তটা কাইরা নিল। সেদিন থেকে আল্লাহর বেহেস্ত হইল আটটা আর দোজখ হইল
সাতটা।
তুমি শোনো, আনোয়ার সরকার কি কয়, খালি লক্ষ্য করে শোনো। বাংলাদেশের সব বয়াতির গান হারাম করতে পারবে, আনোয়ার সরকারের গান হারাম করতে গেলে অনেক কষ্ট হবে। তার কারণ আনোয়ার সরকার মন গড়া কোনো কথা বলবে না, যতদিন আমি বাইচে আছি। আমার ভাইয়েরা রে, এই পৃথিবী ছিল অন্ধকার, ধন্ধকার, কুয়াকার, নৈরাকার রে। আরে আকার উকার হ্রস্বইকার দীর্ঘইকার কোনো কিছুই ছিল না। এই পৃথিবী ছিল ডিম্ব আকার। ডিম মানে গোল, গোল মানে শূন্য, শূন্যর পর আর কোনো অক্ষর ছিল না। বাবা, শূন্যর পর কি কোনো অক্ষর থাকে?
না।
আরে উজানামা ডিম্বু পারে ভাটি দেশে পদ দেয়। আরে দেবাজনু সামনু চারদিক থেকে চারটে উথল ভাই। কুন্দুত কামজার মাকফিয়ান, আল্লাহ ছিল গুপ্তধন আকারে, আল্লাহ নিজেই ছিল অচেতনে। কি যেন ছবি দেখে আমার আল্লাহ গেল চেতন হয়ে। আল্লাহ চেতন হয়ে কয়, আমি এত বড় একটা সম্মানী জিনিস, এত বড় একটা শক্তিশালী জিনিস, এত মূল্য আমার, কিন্তু মূল্যটা আমি প্রকাশ করি কোন জায়গায়? আমার তো সৃষ্টিই নাই। তাই আল্লাহ চিন্তা করলো, আমি ডিমটা বাস্ট করব, আমার মনের আশা কামনা আমি আল্লাহ পূরণ করব। আমার ভাইরা রে, আমার আল্লাহ 70,000 বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে মোহাম্মদ, আহাদে আল্লাহ। আমার আল্লাহ ডিম বাস্ট করতে পারে না। ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ 70,000 বছর আহাদের ধ্বনি দেয়। ও মায়েরা, খেয়াল করে শুনবেন, আজকে মিলন বাজার মায়েদের জন্য একটা নতুন মেসেজ আছে। আল্লাহ 70,000 বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে মোহাম্মদ, আহাদে আল্লাহ। আল্লাহ ডিম বাস্ট করতে পারে না। আল্লাহ আরো তিনটা শব্দ দিল, হু হা হে, তাও ডিম বাস্ট করতে পারে না। আমার আল্লাহ সব শেষে আল্লাহ বাড়তি দুইটা শব্দ দিল। আল্লাহ বললেন, ইয়াকুন আর ফাইয়াকুন। এই মুসলমান, কোরআনে কয়টা কুন আছে?
দুইটা।
কোরআনে কয়টা কুন আছে?
দুইটা।
এখানে কোরআন আলা লোক নাই? দুইটা কুন আছে, ইয়াকুন আর ফাইয়াকুন। ইয়াকুনতে সৃষ্টি আর ফাইয়াকুনতে একদিন ধ্বংস হবে।
হ্যাঁ।
আমার ভাইরা রে, আল্লাহ যখন বললেন ইয়াকুন, কুন বলার সঙ্গে সঙ্গে ডিমটা দুভাগ হয়ে গেল। নিচকার খোসলাতে জমিন পয়দা হইল, ওপরকার খোসলাতে আসমান পয়দা হইল। ডিমের মধ্যে থেকে আল্লাহ 10টা চিজ বাই করলো। 10টা চিজের থেকে আরশ কুরসি, লৌহ মাহফুজ, লৌহ কলম, এ কিন্তু দরখতের গাছ, ইসরাফিল সিংহাসন, শরম নামের আয়না, সাতটা বেহেস্ত, সাতটা দোজখ আমার আল্লাহ পয়দা করলো। এখন আস্তে, এখন বেহেস্ত কয়টা?
আটটা।
এই কথা কন না কেন? বেহেস্ত কয়টা?
আটটা।
আটটা। দোজখ কয়টা?
সাতটা।
আল্লাহ শুরুতে জোড়া জোড়া বানাইছে। আল্লাহ তো কম মেধার জিনিস না যে আল্লাহ কম বাড়া করে বানাইবো। আল্লাহ শুরুতে জোড়া জোড়া বানাইছে, সাতটা বেহেস্ত বানাইছে, সাতটা দোজখ বানাইছে। একটা বেহেস্ত আল্লাহ বানায় নাই, একটা পাবলিক বানাইছে। আল্লাহ ওরে ধাক্কা দিয়ে ফাইলা দিয়া বেহেস্তটা কাইরা নিল। সেদিন থেকে আল্লাহর বেহেস্ত হইল আটটা আর দোজখ হইল
সাতটা।